শীতের রাতে একটা যাত্রী ভর্তি ট্রেন যাচ্ছিল ঢাকা থেকে চট্টগ্রামে। সকল যাত্রীরা নিশ্চিন্তে ঘুমোচ্ছিল, কিন্তু কেউই জানত না একটু পরেই তারা সবাই মারা যাবে। হঠাৎ করেই ট্রেনের নারী দুর্বৃত্তরা আক্রমণ করে বসে। অনবরত গুলি করতে থাকে সবদিকে। সকল যাত্রীদের স্বর্ণ গহনা লুটপাট শুরু করে। তখনই বাংলাদেশ আর্মি মেজর নাসির এক ফ্লাইং কিক মেরে এন্ট্রি নেয়। সাথে সাথেই দুর্বৃত্তটি লাথির চোটে ট্রেনের দরজা ভেঙে বাইরে গিয়ে পড়ে। এটা দেখে আর এক নারী দুর্বৃত্ত আসে মেজর নাসিরের দিকে। মেজর নাসির তাকেও এক ফ্লাইং কিক মারে। দুর্বৃত্তটি উল্টে গিয়ে পড়ে ট্রেনের বাহিরে। লাথি ঘুষি মেরে আধমোড়া বানিয়ে এক আছাড় মারে আর এক দুর্বৃত্তকে। তখনই বাকি দুর্বৃত্তরা মেজর নাসিরের দিকে ফায়ারিং শুরু করে। মেজর নাসিরও ফুল স্পিডে হাই জাম্প দিয়ে পাল্টা আক্রমণ করে। গুলি করতে করতে ঝাঁঝরা করে দেয় সবাইকে। মেজর নাসির সবাইকে বাঁচিয়ে দেয়। মেজর নাসিরকে সাপোর্ট করলে এক্ষুনি সবাই ভিডিওটিতে লাইক আর সাবস্ক্রাইব করে দাও।